আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকে আমরা বর্গের অন্তর ও সমষ্টির রূপে প্রকাশ নিয়ে আলোচনা করব। সাধারণত পরীক্ষাতে দুই মার্কসের যে প্রশ্নগুলো আসে এর মধ্যে এই ধরনের প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, আর চাকরির পরীক্ষাতে তো এটা একটা কমন ব্যাপার। তো চলো শুরু করি। শুরু করার আগে একটা কথা বলে রাখি যে বর্গের রূপটা কি আসলে, বা বর্গটা কি, এই বিষয়টা আমরা সবাই জানি যে একই সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা গুণ করলে যে ফলটা পাওয়া যায় ওটাই হচ্ছে বর্গ। যেমন পাঁচকে যদি আমরা বর্গ করি তাহলে কি আসবে, পাঁচ গুণ পাঁচ মানে হচ্ছে পঁচিশ। এখন আমাদেরকে বলছে অন্তর ও সমষ্টি। অন্তর মানে কি? অন্তর মানে সহজ ভাষায় আমরা যেটা বুঝি সেটা হচ্ছে বিয়োগ, তাই তো? আর সমষ্টিটা কি? সমষ্টি হচ্ছে যোগ। এটা হচ্ছে কি সোজা বাংলার হিসাব। এখন এখানে আমরা প্রশ্নে দেখতে পাচ্ছি যে এক জায়গাতে লেখা আছে চল্লিশ, একানব্বই, একশো চুয়াল্লিশ, একশো উননব্বই কে দুই বর্গের অন্তররূপে প্রকাশ করে। অর্থাৎ এই যে চল্লিশ আছে, এই চল্লিশকে আমরা এমনভাবে তৈরি করব যেখানে দুটি বর্গের বিয়োগফলের সমান হলেও চল্লিশ। তদ্রূপ এখানেও অনেকগুলো সংখ্যা আছে, যে সংখ্যাগুলোকে আমরা কি করব, দুই বর্গের সমষ্টিরূপে প্রকাশ করব। তো চলো আমরা ধাপে ধাপে শুরু করি। প্রথমে হচ্ছে চল্লিশ। আচ্ছা, এটা করার আগে আমরা একটা কাজ করি আমাদের একটু সহজ করার জন্য। যেমন এককে যদি আমরা বর্গ করি পাবো এক, দুইকে বর্গ করলে পাবো চার, তিনকে বর্গ করলে পাবো নয়, চারকে বর্গ করলে পাবো ষোলো, পাঁচকে করলে পাবো পঁচিশ। একটু বড় মনে হলেও আমরা যদি একটু করে রাখি তাহলে আমাদের জন্য সহজ হবে। এরপরে আমরা যদি সাতকে বর্গ করি পাবো হচ্ছে কত, উনপঞ্চাশ। আটকে বর্গ করলে পাবো চৌষট্টি, নয়কে বর্গ করলে পাবো হচ্ছে একাশি, দশকে বর্গ করলে পাবো একশো। আর আমরা পাঁচটা পাঁচটা অ্যাটলিস্ট পনেরো পর্যন্ত করে রাখি। এগারোকে বর্গ করলে আমরা জানি একশো একুশ, বারো হচ্ছে একশত চুয়াল্লিশ, তেরো হচ্ছে একশত উনসত্তর, তারপরে চোদ্দ কত, চোদ্দ হচ্ছে গিয়ে একশো ছিয়ানব্বই, এরপরে পনেরো হচ্ছে দুইশো পঁচিশ। এইটুক মোটামুটি আমি জানি। তারপরে চোদ্দোটা আমি একটু ক্যালকুলেটরের সহায়তা নেই, কারণ অনেক সময় এগুলো মনে রাখ থাকে না। চোদ্দোকে করলে একশো ছিয়ানব্বই, ঠিক আছে। আচ্ছা, এখন এই যে চল্লিশ, এই চল্লিশকে যখনই আমরা অন্তরূপে প্রকাশ করব, প্রথম যে কাজটা হবে যে চল্লিশের ঠিক পরবর্তী পূর্ণবর্গ সংখ্যা কত। এখানে একটা কথা বলে রাখি, শব্দটা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা।
আমি এখানে একটু পাশে লিখে রাখি, সেটা হচ্ছে পূর্ণ বর্গ সংখ্যা। এখন কথা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যাটা কি? পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে, আমি যদি একটু উদাহরণের মাধ্যমে প্রকাশ করি তাহলে সুবিধা হবে, যে দেখো একশত উনসত্তর, এই একশত উনসত্তরকে যদি আমরা বর্গমূল করি আমরা পাবো হচ্ছে তেরো। দেখো এই তেরো কিন্তু একটি কি পূর্ণ সংখ্যা, অর্থাৎ এখানে কোনো দশমিক নাই, ভগ্নাংশ নাই। অর্থাৎ কোনো সংখ্যাকে যদি আমরা বর্গমূল করি এবং সেই বর্গমূলের উত্তর যদি একটি পূর্ণ সংখ্যা হয় তাহলে সেটি একটি পূর্ণবর্গ সংখ্যা। তো দেখো চল্লিশের সবচেয়ে কাছের পরবর্তী পূর্ণবর্গ সংখ্যা কত? এই যে আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে উনপঞ্চাশ। তো আমাদের কাজ হবে হচ্ছে গিয়ে সবচেয়ে কাছের যেটা আছে, মানে পরবর্তী যেটা, সেইটাকে যদি আমরা নেই, আমরা আমি জানি না যে শেষ পর্যন্ত হবে কিনা, তারপর আমরা যদি এইভাবে চিন্তা করি যে এই হলো নিলাম আমরা উনপঞ্চাশ। এখন দেখো উনপঞ্চাশ থেকে কত বাদ দিলে চল্লিশ হয়? আমরা জানি উনপঞ্চাশের থেকে নয় বাদ দিলে কত হয়? চল্লিশ হয়। তাহলে আমাদের কাজ কিন্তু মোটামুটি হয়ে গেল। কিভাবে দেখো, আমাদের কাজ হচ্ছে গিয়ে দুটি বর্গের কি অন্তর্রূপ। তো আমরা লিখলাম হচ্ছে উনপঞ্চাশ বিয়োগ হচ্ছে নয়, এটা মানে কি আলটিমেটলি কিন্তু চল্লিশই হলো। এই উনপঞ্চাশকে আমরা কি লিখতে পারি? সাত স্কোয়ার, আর নয়কে আমরা কি লিখতে পারি? তিন স্কোয়ার। দেখো সাতেরও বর্গ হলো, তিনেরও বর্গ হলো এবং আলটিমেটলি একটি অন্তর্রূপও হয়ে গেল। আমাদের প্রথম অঙ্কটা কমপ্লিট, চল্লিশেরটা কমপ্লিট। এখন আমরা করব হচ্ছে একানব্বই। এখন দেখো একানব্বই সবচেয়ে নিকটস্থ পরের পূর্ণবর্গ সংখ্যা কত? এই যে আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কি একশো। তো আমরা জানি যে একশো থেকে যদি আমরা নয় বাদ দেই তাহলে কিন্তু একানব্বই আসবে। তাহলে এটাও একই রকম যে একশো বিয়োগ হচ্ছে নয়, একশোকে আমরা লিখতে পারি দশ স্কোয়ার আর নয়কে লিখতে পারি আমরা তিন স্কোয়ার। আমাদের কিন্তু একানব্বই কি হইল? দুটি বর্গের পূর্ণ বর্গ সংখ্যা, পূর্ণ কি বর্গ সংখ্যার মাধ্যমে অন্তরূপ প্রকাশ হয়ে গেল। এরপরে আমাদের কি বলছে একশত চুয়াল্লিশ বর্গের অন্তরূপ কিন্তু এভাবেই করতে হয়। তো তোমরা আরো অন্যভাবেও করতে পারো যদি তোমাদের অন্য কোনো বুদ্ধি টুদ্ধি থাকে, অথবা আমরা কিন্তু অনেক সময় এমনও হয় যে এই সবচেয়ে নিকটস্থ যেটা আছে সেটার মাধ্যমে নাও মিলতে পারে। আচ্ছা, এখন একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশের সবচেয়ে নিকটস্থ পূর্ণবর্গ সংখ্যা কোনটা? এই যে একশো চুয়াল্লিশের পরে আছে দেখো একশত উনসত্তর। এখন চিন্তা করে দেখো যে একশো উনসত্তরের থেকে আমরা কত বাদ দিলে একশো চুয়াল্লিশ পাবো? লক্ষ্য করো একশো উনসত্তরের থেকে যদি একশো চুয়াল্লিশ বাদ দিই তাহলে নয়ের থেকে চার বাদ দিলে আমরা পাবো, বাংলা ইংলিশ মিক্স হয়ে যাচ্ছে তাহলে ভুল হওয়ার সম্ভাবনা বেশি। এই হচ্ছে আমাদের একশত উনসত্তর। এই নয়ের থেকে চার বাদ দিলে পাঁচ, ছয়ের থেকে চার বাদ দিলে দুই। লক্ষ্য করো এই যে পঁচিশ, পঁচিশও কি একটি পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমরা লিখতে পারি একশত উনসত্তর বিয়োগ হচ্ছে পঁচিশ। এই একশো উনসত্তর থেকে পঁচিশ বাদ দিলে কিন্তু আমরা একশো চুয়াল্লিশ পাবো। আর একশো উনসত্তরকে আমরা লিখতে পারি তেরো স্কোয়ার বিয়োগ এখানে পঁচিশকে লিখতে পারি পাঁচ স্কোয়ার। খুব সহজেই কিন্তু দেখো দুটি বর্গের অন্তরূপে প্রকাশ হয়ে গেল। আচ্ছা, আমরা এখানে চারটা অঙ্ক করব। একশো উননব্বইটাও আমরা এখন করে ফেলি। একশত উননব্বই, লক্ষ্য করো একশো উননব্বই সবচেয়ে নিকটস্থ পূর্ণ বর্গ সংখ্যা হচ্ছে এই যে দেখো একশো ছিয়ানব্বই। এখন এই যে একশত ছিয়ানব্বই তার থেকে যদি আমরা একশত উননব্বই বাদ দেই তাহলে কত আসতেছে? তাহলে যেটা আসতেছে সেটা হচ্ছে সাত। এখন লক্ষ্য করো এই একশো ছিয়ানব্বইয়ের বর্গমূল হচ্ছে চোদ্দ, মানে চোদ্দকে যদি আমরা স্কোয়ার করি তাহলে পাবো একশো ছিয়ানব্বই। কিন্তু সমস্যা হচ্ছে এই যে সাত, এই সাত কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে এখন কি হবে? তখন যেটা হবে সেটা হচ্ছে গিয়ে এই যে একশো উননব্বইয়ের পরবর্তী নিকটস্থ যে পূর্ণবর্গ সংখ্যা আছে একশো ছিয়ানব্বই যেটা পাইছি, এটাকে আমরা নিতে পারছি না, আমরা দুইশো পঁচিশ দিয়ে দেখি। এই হলো দুইশত পঁচিশ, আমরা বিয়োগ করব ওয়ান এইটটি নাইন। তো দেখো পনেরো থেকে নয় বাদ দিলে আসতেছে ছয়, হাতে এক, আট আর এক নয়, বারো থেকে নয় বাদ দিলে হচ্ছে তিন। দেখো এই যে থার্টি সিক্স পাইছি, থার্টি সিক্স কিন্তু একটি পূর্ণবর্গ সংখ্যা, কারণ ছয়কে স্কোয়ার করলে ছত্রিশ হয়, আর ছত্রিশকে বর্গমূল করলে বা রুট করলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে সিক্স। তাহলে দেখো খুব সহজেই আমরা এখানে লিখতে পারি দুইশত পঁচিশ বিয়োগ একশত উননব্বই, নাকি না একশত উননব্বই লিখবো না, আমরা লিখবো হচ্ছে থার্টি সিক্স। আবারও বাংলা ইংলিশ মিক্স হয়ে যাচ্ছে, এটা আমার একটা সমস্যা। আমি এখানে লিখবো হচ্ছে তাহলে কত, দুইশত পঁচিশ বিয়োগ ছত্রিশ, তাহলে কত আসতেছে? দুইশো পঁচিশকে আমরা লিখতে পারি পনেরো স্কোয়ার বিয়োগ ছত্রিশকে লিখতে পারি ছয় স্কোয়ার। তাহলে এইটা কি হয়ে গেল? এইটা হয়ে গেল একশো উননব্বই দুই বর্গের অন্তররূপ। আমরা খুব সহজেই কিন্তু এভাবে অঙ্কগুলো করতে পারি। তাহলে আমাদের কাজটা হবে কি, যেই সংখ্যাটা থাকবে তার সবচেয়ে নিকটস্থ পরবর্তী পূর্ণবর্গ সংখ্যাটা আমাদেরকে বের করতে হবে। এরপরে দেখতে হবে যে কোন সংখ্যা দ্বারা বিয়োগ করলে এই মানটা বের হয়, কিন্তু ওই বিয়োগ ফলটাও কিন্তু একটা ই হতে হবে। যেমন আমরা দুইশো পঁচিশের থেকে কি করছি, ছত্রিশ বিয়োগ দিছি, এই ছত্রিশও কিন্তু একটি পূর্ণবর্গ সংখ্যা, দুইশো পঁচিশও কিন্তু একটি পূর্ণবর্গ সংখ্যা। তো এরকমভাবে যদি আমরা আরও বেশি বেশি প্র্যাকটিস করি তাহলে পরীক্ষার হলে আরও সহজে অঙ্কগুলো করতে পারবো। তো চলো এখন আমরা দুই বর্গের সমষ্টিরূপে প্রকাশটা করে ফেলি। দুই বর্গের সমষ্টিরূপের প্রথম অঙ্কটি হচ্ছে আমাদের কত, পঁচিশ।
এখন এই পঁচিশের ব্যাপারটা খেয়াল করে দেখো, পঁচিশ নিজেই কিন্তু একটি পূর্ণবর্গ সংখ্যা, কিন্তু আমাদের যেটা করতে হবে যে এমন দুইটা সংখ্যা নিতে হবে যে এই দুইটার বর্গের যোগফল হচ্ছে গিয়ে পঁচিশ। তো সেক্ষেত্রে এটার নিয়ম হচ্ছে গিয়ে আমরা যখন অঙ্কটা শুরু করব আমরা দেখব যে পঁচিশের সবচেয়ে নিকটবর্তী পূর্ণবর্গ সংখ্যা কোনটা, অর্থাৎ নিচের দিকে। যেহেতু আমাদের যোগ করতে হবে, অর্থাৎ দুইটাই কিন্তু ছোট সংখ্যা হতে হবে যার যোগফলটা এই পঁচিশ হবে। তো দেখো এখানে আমরা দুইটা জিনিস চিন্তা করতে পারি, এই যে নয় আর ষোলো, আমরা জানি ষোলোকে নয় দ্বারা যোগ করলে পঁচিশ হয়, তাহলে আমরা লিখতে পারি এখানে ষোলো যোগ কত, নয়। তাহলে দেখো ষোলোর বর্গ কত, ফোর স্কোয়ার যোগ তিনের বর্গ হচ্ছে নাইন স্কোয়ার। এখন দেখো এই যে four square plus three square, এই দুইটা কিন্তু দুইটি বর্গের সমষ্টিরূপে হয়ে গেল, অর্থাৎ ফোর এক ফোর স্কোয়ার একটা বর্গ, থ্রি স্কোয়ার একটা বর্গ এবং দুইটা বর্গের যোগফল হচ্ছে পঁচিশ। ওকে, সহজে আমরা অঙ্কটা করে ফেললাম। এরপরে দেখো আমরা করব চৌত্রিশ। চৌত্রিশের সবচেয়ে নিকটস্থ পূর্ণবর্গ সংখ্যা কত? দেখো চৌত্রিশ থেকে ছোট সবচেয়ে নিকটস্থ পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে এই যে পঁচিশ। লক্ষ্য করো এই পঁচিশ আর এই নয় যদি আমরা যোগ করি তাহলে পাবো কিন্তু চৌত্রিশ। তাহলে আমরা লিখতে পারি পঁচিশ যোগ নয়, পঁচিশকে আমরা লিখতে পারি ফাইভ স্কোয়ার প্লাস নয়কে আমরা লিখতে পারি থ্রি স্কোয়ার। সহজেই কিন্তু আমাদের যেটা হয়ে গেল যে দুই বর্গের সমষ্টিরূপ হয়ে গেল। এরপরে আমরা করব হচ্ছে একশো। দেখো একশো একশো করতে গেলে আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে যে একশোর সবচেয়ে নিকটস্থ পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে একাশি, অর্থাৎ নয় নয় একাশি। কিন্তু সমস্যা হলো একাশির সাথে যদি আমরা যোগ করতে পারি কত, একাশির সাথে যদি উনিশ যোগ করি তাহলে আমাদের একশো হবে। দেখো আমি একটা জিনিস বোঝানোর চেষ্টা করি যে এই হলো একাশি আর এই হলো উনিশ, এই জোড়টা যোগ করলে আসতেছে আমাদের একশো। এই একাশি একটি পূর্ণবর্গ সংখ্যা, লক্ষ্য করো এই একাশি একটি পূর্ণবর্গ সংখ্যা, কিন্তু উনিশ কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়, সুতরাং এটা আমাদের হবে না। তাহলে আমাদের কি করতে হবে, আমাদের এর থেকে একটু নিচে নামতে হবে। কত হইতে পারে লক্ষ্য করো, একাশি আমাদের হইল না। এখন দেখো চৌষট্টি যদি আমরা চিন্তা করি, এই হলো চৌষট্টি, তার সাথে কত যোগ করলে একশো হবে? চৌষট্টির সাথে যদি আমরা ছত্রিশ যোগ করি, দেখো চার আর ছয় হলো দশের শূন্য, ছয় আর তিন নয়, আর হাতে এক, এই হলো দশ। আমাদের কিন্তু দেখো ছত্রিশ আর চৌষট্টি যোগ করলে কি হয়ে যাচ্ছে, একশো হয়ে যাচ্ছে। তো চৌষট্টি একটি পূর্ণবর্গ সংখ্যা, ছত্রিশ একটি পূর্ণবর্গ সংখ্যা, তাহলে আমরা লিখতে পারি চৌষট্টি যোগ ছত্রিশ, এখানে চৌষট্টিকে লিখতে পারি আট স্কোয়ার যোগ ছত্রিশকে লিখতে পারি ছয় স্কোয়ার। সুন্দর করে আমাদের যেটা হইল সেটা হইল গিয়ে একশোর দুই বর্গের সমষ্টিরূপ হয়ে গেল।
এরপরে আমাদের কাজ কি, একশো পঁচাশি। দেখো একশত পঁচাশি, এই একশো পঁচাশিকে আমরা কিভাবে করতে পারি? দেখো একশো পঁচাশির সবচেয়ে নিকটস্থ পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে ছিয়ানব্বই, একশো ছিয়ানব্বই। তাহলে এইটা যদি আমরা এইভাবে চিন্তা করি যে এই একশত ছিয়ানব্বইকে আমরা নিতে পারবো? আমরা নিতে পারবো না, কারণ এটা অলরেডি তখন বড় হয়ে গেছে। আমাদের নিতে হবে তার থেকে ছোটটা। ধরলাম এখানে কত আছে একশত উনসত্তর, একশো উনসত্তরের সাথে কত যোগ করলে একশো পঁচাশি হবে চিন্তা করে দেখো। আমাদের যদি এটা করতে হয় তা দেখো একশো পঁচাশি বিয়োগ একশত উনসত্তর মানে হচ্ছে কি, এখানেও কিন্তু আমরা যদি ষোলো যোগ করি তাহলে আমরা পেয়ে যাব নয় আর ছয় হলো পনেরোর পাঁচ, ছয় আর এক সাত, হাতে এক মানে আট, আর এখানে হচ্ছে এক। আমরা দেখো এই একশো উনসত্তর একটি পূর্ণবর্গ সংখ্যা, ষোলো একটি পূর্ণবর্গ সংখ্যা, তাহলে আমরা লিখতে পারি একশত উনসত্তর যোগ ষোলো, অর্থাৎ একশো উনসত্তর মানে হচ্ছে তেরো স্কোয়ার যোগ ষোলো মানে হচ্ছে ফোর স্কোয়ার। আমাদের হয়ে গেল দুই বর্গের সমষ্টিরূপ। তো দেখো এই ভিডিওর মাধ্যমে আমরা চারটা করে দুই বর্গের অন্তররূপ এবং দুই বর্গের সমষ্টিরূপ করার চেষ্টা করলাম। আশা করি এই ভিডিওটা তোমাদের কাজে লাগবে। এখন তোমাদের কাজ হবে হলো গিয়ে এই জাতীয় পাঁচটা পাঁচটা করে আরও দশটা অঙ্ক করা। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।